আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমরা কথা বলবো সিঙ্গাপুর নিয়ে। সিঙ্গাপুর বাংলাদেশি ভাইদের জন্য বা আমাদের প্রবাসী যত ভাইরা আছে বা শ্রম যে বাজারটা আছে সেই জন্য সিঙ্গাপুর একটা অন্যরকম একটা বাজার, অন্যরকম একটা আসলে কর্মস্থল বাংলাদেশি বাংলাদেশি ভাইদের জন্য। সো এইখানে কিছু ব্যাপার থাকে বা আজকে আমরা কিছু ভাইয়ের রিকোয়েস্টের কারণে ভিডিওটা করা। যাই হোক, আমরা মেইন কথায় চলে যাই লম্বা না করে। সিঙ্গাপুরে এখানে মনে করেন যে কি কি ধরনের ভিসা আছে, বেতন কেমন হয়, এই ব্যাপারটা আমরা ছোট করে তুলে ধরবো, বাট আমাদের মেইন কথাটা আমরা আসছি। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং পাশে আছেন সবসময় সেই সকল ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনাদের অনেক বন্ধু বান্ধব অনেকেই আছে যারা হচ্ছে বিদেশ যেতে চায় বা বিদেশ যাওয়ার ব্যাপারে তথ্য চায়। আমরা আসলে বিদেশ নিয়ে যাই বা বিদেশ নেওয়ার ব্যাপারে আমরা ওই ধরনের বড় বড় দেশ নিয়ে কাজ করি এইভাবে বলি না, আমরা অল্প কিছু দেশ নিয়ে কাজ করি এবং যেগুলো একটু লিগেল ভাবে করা যায় এই টাইপের কিছু হলে আমরা কাজ করি, আদারওয়াইজ আমরা আসলে কাজগুলো করি না। তো যাই হোক, আমাদের ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের অনেক বন্ধুদের সাথে, আপনার যারা ইউরোপ যেতে চায় বা অন্যান্য কান্ট্রিতে, তাদের জন্য অনেক ধরনের ইনফরমেশন আমরা দিয়ে রাখি আমাদের ভিডিওতে বেশিরভাগ করে, যে কিভাবে নিজেরা চেষ্টা করে যেতে পারবেন। যাই হোক, আমরা সিঙ্গাপুরের ব্যাপারটা নিয়ে চলে আসি। সেটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুরে কিন্তু বর্তমানে যাওয়াটা আগের থেকেও আরেকটু সহজ হয়ে গেছে, যদি আপনার কাজ জানা থাকে, যদি আপনি স্কিল হন। কিন্তু যদি আপনি নন স্কিল হন, আপনার কাজ নাও জানা থাকে, সেই হিসাবে কিন্তু আপনার সিঙ্গাপুরে কিছু ভিসা আছে, যেমন আনস্কিল ভিসা। আপনি আনস্কিল ভিসা চাইলে ওই জায়গায় যেতে পারেন। তারপরে আপনার এস পাস ভিসা, এটা তো আপনি চাইলে যেতে পারেন। সো এই ভিসাগুলো নিয়ে আমরা ডিটেলস আজকে আলোচনা করব না, আমরা আরেকটা ব্যাপার নিয়ে আলোচনা করব। আহ সেই ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের অনেক ভাইরা আছে যারা হচ্ছে ট্রেনিং করছেন বা সিঙ্গাপুর থেকে ঘুরে আসছেন বা আপনাদের সার্টিফিকেট আছে, কাজ জানা আছে, সবকিছু করা আছে, কিন্তু আপনারা কিভাবে ভিসা করবেন বা কোথায় ভিসা করার জন্য যাবেন, আপনাদের পরিচিত কেউ নাই, কোনো কিছু অবস্থান খুঁজে পাচ্ছেন না, ওই ভাইদের জন্য মূলত। তো আপনার যদি কাজ জানা থাকে, আপনি যদি স্কিলড হন, আপনার সার্টিফিকেট থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং যতটুকু কম খরচে করা যায়, কারণ বর্তমানে সিঙ্গাপুর যেতে হলে আমি যতটুকু দেখছি যে আপনার দশ থেকে বারো লাখ টাকার নিচে আসলে নর্মালি কেউ যেতে পারে না, এমন একটা অবস্থা। কিন্তু সিঙ্গাপুর যেতে কিন্তু মূলত এত টাকা লাগে না, মূলত হচ্ছে এজেন্সিরা অনেকটা একটা বড় অ্যামাউন্ট খেয়ে ফেলে। সো আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে যতটুকু আপনাদের হেল্প করা যায় আমাদের ইয়ে থেকে, কারণ আমার কিছু পরিচিত লোকজন আছে, তাদের মাধ্যমে যদি পারি। সো এই এই ব্যাপারটা নিয়ে মানে ভাইদের কিছু হেল্প করার জন্য অনেক ভাইরা আছে যে ট্রেনিং করে আছেন, সার্টিফিকেট নিয়ে বসে আছেন, চাকরি পাচ্ছেন না বা আপনারা যেতে পারতেছেন না, ভিসার জন্য কোনো ভালো ল্যাঙ্গুয়েজ পাচ্ছেন না, অনেকে আছেন অনেক বেশি অ্যামাউন্টের কারণে যেতে পারছেন না, এরকম অনেক ধরনের সমস্যা আছে অনেক ভাইদের। সো ওই ভাইদের জন্য হচ্ছে বলা, যদি আপনাদের কোনো হেল্প দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আমাদের লিঙ্কে হচ্ছে কি আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, ওখানে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর ফেসবুক পেজটা আমাদের ফলো করে দিবেন, যাতে আরো অনেক ভাইরা আপনাদের সাথে আমাদের সাপোর্টটা পেতে পারে বা হেল্প পেতে পারে। তো যাই হোক, আমাদের ডিটেলসটা যেভাবে পাবেন এটা বলিয়ে দিলাম যে আমাদের ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজের ওই পেজে আমাদের নাম্বারটা দেওয়া আছে। সো মানে এখানে নাম্বার দিলে কি হয়, অনেক যারা অপ্রয়োজনীয় বা অনেকের দরকার নেই, ভিডিও শুরুতে ঢুকেই মনে করে দেখে নাম্বারটা নিয়ে কল দেওয়া শুরু করে দেয়, কিন্তু সে পুরো ভিডিওটা দেখেও নেই, সে বুঝেও নেই যে আমি কি বলতে চাচ্ছি বা কোন ধরনের হেল্প আমি করতে পারবো এই ভিডিওটার মাধ্যমে। সো নিয়ে নাম্বার দেওয়া না কল দেওয়া শুরু করে দেয়। সো এই জন্য হচ্ছে নাম্বারটা আমরা আমাদের পেজে দিয়ে রাখছি, যারা একবারে জরুরি বা পুরো ভিডিওটা দেখতেছেন তারাই আমাদের নাম্বারটা কালেক্ট করতে পারবেন, গিয়ে আমাদের পেজে আপনার নাম্বারটা নিয়ে নিতে পারবেন। কারণ এটা আসলে অনেক অনেক ভাবে নিবে ব্যাপারটা, অনেক অনেক কিছু বলবে, অনেক অনেক মন্তব্য থাকবে, আসলে এগুলো কোনো ব্যাপার না। অনেক ভাই ভাই রাত্র দুইটার দিকেও ফোন দিয়ে বসে একটা ডিটেলস জানার জন্য। ভাই আমরাও তো মানুষ, আমাদেরও তো ভাই পরিবার আছে, আমরা চাই যে মানুষকে একটু হেল্প করতে। কিন্তু রাত দুইটার দিকে ফোন দিয়ে যদি জিজ্ঞেস করেন ভাই অমুক দেশের প্রসেসিংটা কি, ভাই অমুক দেশে যেতে পারবো, হেল্প করবেন কিনা, এগুলো এই জন্য একটু আমরা নাম্বারটা এখন সরাসরি আর স্ক্রিনে স্ক্রিনে দেই না। যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপারটা। সো যদি কোনো ভাই সিঙ্গাপুর যাওয়ার ব্যাপারে কোনো হেল্প চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব। আর আদারওয়াইজ আপনারা ইউরোপের অনেক কান্ট্রি নিয়ে আমরা কাজ করি, যেগুলো হচ্ছে গিয়ে আমরা সরাসরি পাঠাই এমন কিছু না, বাট আমরা চেষ্টা করি আপনাদের জব খুঁজে দেওয়ার জন্য। আমাদের মেইন কাজ হচ্ছে কি আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা কাজ করি যে কোনো দেশে, আর হচ্ছে ইউকের আমরা প্রপার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। আমাদের মেইন কাজ হচ্ছে এই দুটো কান্ট্রি নিয়ে, দুটো না মানে দুটো সেক্টর নিয়ে। একটা হচ্ছে কি আপনাদের সকল ধরনের স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা কাজ করি, আর হচ্ছে ইউকে ওয়ার্ক পারমিট নিয়ে। আর এছাড়া টুকটাক আমরা অনেক দেশে ট্যুরিস্ট ভিসাও করে থাকি, বিমান টিকিট নিয়ে আমরা হেল্প করি। সো নানান বিধি হেল্প আমাদের কাছে পাবেন। তো যে কোনো দরকারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আর বেশি লম্বা করবো না, অনেক কথা বলে ফেলছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।